মহাপ্রভু বলেছেন কীর্তন গাইতে গেলে, কীর্তন শুনতে গেলে চারটি নিয়ম পালন করে কীর্তন গাইতে হয়, আর চারটি নিয়ম পালন করে কীর্তন শুনতে হয়। এই যখনই বলেছি নিয়মের কথা, তোমাদের মধ্যে মনে মনে শুরু হয়ে গেছে নিয়ম আবার কি? ওই তো বুবাই এক্ষুনি বলবে তিলক পরো, ধুতি পরো, শিখা রাখো, তুলসীর মালা পরো। না, এগুলি নিয়ম, কিন্তু এগুলি আসল নিয়ম নয়। একটা চারা গাছকে বাঁচাতে গেলে তার চারপাশে যেমন বেড়া দিতে হয়, তার গড়ায় সার এবং জল দিতে হয়। এই যে তিলক পরা, শিখা রাখা, তুলসীর মালা পরা, এগুলি হলো বেড়া। এই বেড়াগুলি দিলে কি হয় না, এই প্রাকৃতিক জগতের কোনো ছাগল তোমার ওই ভক্তি কল্পতরু বৃক্ষটাকে মুড়িয়ে খাবে না। সেই ছয় ছাগল কোনগুলো? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। আর সারবস্তু কি? সারবস্তু হলো মহাপ্রভুর উপদেশ মেনে চলাই হলো সারবস্তু। তিনি কি বলেছেন? চারটি নিয়ম বলেছেন। চারটি নিয়ম কি কি না, প্রথম নিয়ম হলো তৃণাদপি সুনিচেন। তৃণ কথার অর্থ কি? তৃণ কথার অর্থ কি? ঘাস। একটু জোরে বলবে সবাই, যখন বলবে একটু জোরে বলবে। তোমরা না উত্তর দিলে আমার কিন্তু গান গাইতে ভালো লাগবে না। আমি একটু কানে কালা আছি, সারাদিন তো গান চলছে, মাইকে সাউন্ড শুনে শুনে কালা হয়ে গেছে। তৃণ কথার অর্থ কি? ঘাস। সুনিচেন মানে কি? অর্থাৎ নিচু হও, ঘাসের থেকে নিচু হও। এই তোমরা বলবে, বাবা তুমি বলছো ঘাসের থেকে নিচু হতে, আমার এই পাঁচ ফুট আট ইঞ্চি দেহটা ঘাসের থেকে নিচু করব কি করে? আমি কিন্তু আপনাদের দেহটাকে নিচু করতে বলছি না, আপনাদের মনটা নিচু করুন। একটা ঘাসকে যখন মারিয়ে আমরা চলে আসি, ঘাস কি উঠে প্রতিবাদ করে যে তুমি কেন আমাকে মারিয়ে চলে গেলে? প্রতিবাদ করে না। বৈষ্ণব জগতে থাকতে গেলে, মহামন্ত্র নাম করতে গেলে তা তোমার প্রতিবাদ করলে হবে না। তাই তো কবি বলেছেন, প্রভু তোমার জগতে বাস করব, তুমি আমাকে আমার তোমার চরণের তলায় পাঠিয়ে দাও। কোথাও ঠাঁই পাই বা না পাই, তোমার চরণের তলায় যেন আমার ঠাঁই হয়। তাই তো কবি বলেছে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, তলে।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
নিতাই গৌর হরি বল। সকল অহংকার হে আমার ডোবাও চোখের জলে।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। চরণের ধুলা কোথায় থাকে? চরণের ধুলা কোথায় থাকে? কোথায় থাকে চরণের ধুলা? কোথায় থাকে? চরণের তলায়। প্রভু, তোমার চরণের তলায় যে ধুলাটি স্থান পেয়েছে সে বড় ভাগ্যবান, তোমার চরণের তলায় স্থান পেয়েছে। আমি অত বড় ভাগ্যবান নই, কিন্তু আমিও প্রভু তোমার ওই চরণের ধুলায়, পায়ের তলায় যে ধুলাটি স্থান পেয়েছে তার মতো আমিও ভাগ্যবান হতে চাই। ভক্ত পদধূলি আর ভক্ত পদ জল, ভক্তের ভক্তি, এই তিন মহাবল। বৈষ্ণবের পদধূলি তাহে মোর স্নানকেলি, বৈষ্ণবের নামেতে উল্লাস, দর্পণ মোর বৈষ্ণব নাম, বিচার করিয়া মনে ভক্তি রস আস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ।
হরি বল হরি বল।
নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান।
নিজেরে করিতে গৌরব দান, নিজেরই কেবলি করি অপমান।
নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান। ও মায়েরা,
হরি বল হরি বল হরি বল, তাই গৌর হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি। জয় নিতাই। দাদা রিভাবটা কমে যাচ্ছে কেন বারবার? জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় রাধে, জয় রাধে শ্যাম। কি বলছে? নিজেরে করিতে গৌরবদান, নিজেরে কেবলই করি অপমান। মনে করো তোমাদের এই গ্রামে কোনো একটা ছেলে এম এ পাশ করেছে, এম এ পাশ করে পঞ্চাশ হাজার টাকার মাইনের চাকরি করছে, আর তার বাবা ব্রিটিশ আমলে লেখাপড়া শিখেছিল, চাকরি করে মাইনে পায় মাত্র পঞ্চাশ টাকা। এবার ওই পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা ছেলে যদি মনে করে আমি বাবার থেকে লেখাপড়া বেশি শিখেছি, আমি বাবার থেকে পয়সা ইনকাম করি বেশি, তাহলে কেন বাবার চরণ ধরে প্রণাম করতে যাব? কথাটা কিন্তু ঠিক, ইনকাম করে বেশি, লেখাপড়া শিখেছে বেশি, তাহলে বাবার চরণ ধরে কেন প্রণাম করতে যাবে? এই কথা গ্রামের কোনো ছেলে যদি বলে দিয়েছে, গ্রামের মানুষরা বুঝে যায় ছেলেটা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে কিছু হতে পারুক বা না পারুক, ভালো ধরনের একটা শিক্ষিত গরু তৈরি হয়েছে। হাই রে গরু, লেখাপড়া শিখলি তোর বাবার টাকায়, ইনকাম করছিস তোর বাবার টাকায়, আর তোর বাবার চরণ ধরে প্রণাম করতে গেলে লজ্জা। তদ্রূপ মহাপ্রভুর জগতে বাস করছি, মহাপ্রভু জগতে থাকছি, মহাপ্রভু জগতে খাচ্ছি, তার জগতে বেড়ে উঠছি, আর তার চরণ ধরে প্রণাম করতে গেলে আমাদের লজ্জা বোধ হয়। আমাদের নিজেদের ভুলটা আমরা নিজেরাই করে ফেলি। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান,
নিজেরে করিতে গৌরব দান, নিজেরই কে বলি করি অপমান।
আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। হরিণ দেখেছো? হরিণ দেখেছো? দেখেছো? হরিণের সব থেকে সুন্দর জিনিস কোনটা? তোমাদের এখানে প্রাইমারি স্কুল আছে সামনাসামনি, ওকে রেখে যাবো ভর্তি করার জন্য। হরিণের সব থেকে সুন্দর জিনিস কোনটা? শিং। জেনে রাখো, হরিণের সব থেকে সুন্দর জিনিস যেমন শিং, ওই মৃত্যুর কারণও কিন্তু শিং।
হরি বল হরি বল।
হরিণ বাঘের থেকে জোরে দৌড়ায়, বাঘের থেকে জোরে দৌড়ায়, কিন্তু যখন ওই শিং জোড়া লতা পাতায় জড়িয়ে যায়, বাঘ যখন দৌড় করায় পিছন থেকে, হরিণের শিংগুলো ওই লতা পাতায় জড়িয়ে গিয়ে আর দৌড়াতে পারে না, একদম বাঘ একদম ঘাড়ে হালুম করে লাফিয়ে পড়ে। তদ্রূপ আত্মসম্মান থাকা ভালো, আত্মজ্ঞান থাকা ভালো, কিন্তু আমাদের আত্ম অহংকার থাকা একদম ভালো নয়। যখন ওই হরিণের সিংয়ের মতো আমাদের অহংকারটাও বেড়ে যাবে, সমাজে কত বাঘ ঘুরে বেড়াচ্ছে, আমাদেরকে তখন আক্রমণ করবে। হুম আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে,
মার মাথা নত করে দাও হে তোমার চরণ ধোলার তলে, মাথা নত করে দাও হে তোমার চরণ ধোলার তলে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। আমারে না যেন করি প্রচার আমারও আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমারও জীবন মাঝে। ও মায়েরা, এই যে তোমাদের কাছে যে কীর্তন পরিবেশন করছি, কীর্তন গাইছি, এখন চারিপাশে কীর্তনের সিজন লেগেছে, চারপাশে কীর্তন হচ্ছে, চারিপাশে যে কীর্তন গাইছি, এটা কি আমি আমার ক্ষমতায় গাইছি? আমার ক্ষমতায় গাইছি? কার ক্ষমতায় গাইছি? ভগবান আমাকে দিয়ে গাওয়াচ্ছে, তাই আমি গাইছি। না হলে আমার কোনো ক্ষমতা নেই তোমাদের কাছে কীর্তন শোনাবো। অনন্ত কোটি যে মহামন্ত্র নাম, ভগবানের যে নাম, যার লীলার কোনো শেষ নাই, সেই লীলা আমার মতো এই নরকীট আপনাদের কাছে কি করে শ্রবণ করাবো?
ভগবান আমাকে দিয়ে করাচ্ছে, তাই তোমাদের কাছে কীর্তন পরিবেশন করছি, এটা আমার ক্ষমতা নয়। তাই কি বলছে, আমারে যেন না করি প্রচার আমারও আপন কাজে, তোমার ইচ্ছা করো হে পূরণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরণ শান্তি, পরাণে তোমার পরম ক্রান্তি।
যাচি হে তোমার পরাণ শান্তি, পরাণে তোমার পরম কান্তি।
ভগবান বলছে, ওরে বুবাই, আসরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলছিস, তুই নাকি আমার নাম প্রচার করবি, আমার কীর্তন করবি। তা আমার নাম প্রচার করলে, আমার কীর্তন করলে আমার লাভ হবে, আমার নাম প্রচার হবে, জগতে সবাই আমাকে মানবে, তা তোর কি লাভ হবে? তোর কি লাভ হবে? তুই যে আমার কীর্তন প্রচার করছিস, তোর কি লাভ হবে? প্রভু তো জানো না আমার কি লাভ হবে। তোমার এই যে নাম প্রচার করছি, তোমার গান করছি, আমার দুটো লাভ কিন্তু হয়ে গেছে। সেই দুটো লাভ কি? না, প্রথম লাভ হলো এই যে তোমার নাম গাইছি, তোমার নাম প্রচার করছি, এতে তোমার প্রতি আমার ভজন হচ্ছে, তোমার প্রতি আমার মনন হচ্ছে, তোমার প্রতি আমার চিন্তন হচ্ছে। আর দ্বিতীয় লাভ, মৃত্যুর সময় এই হৃদয় দর্পণে তোমার নাম একবার দর্শন হয়ে যাবে। নিতাই
হরি বল হরি বল হরি বল।
আর কি চাই? যাচি হে তোমার চরণ শান্তি, পরাণে তোমার পরম ক্রান্তি।
যাচি হে তোমার চরণ শান্তি, পরাণে তোমার পরম কান্তি।
আমার আড়ালে করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে আমার নিতাই গৌর হরি।
মারে মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে,
চরণ ধুলার তলে,
চরণ ধুলার তলে।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। এত সুন্দর গান কে লিখেছেন? আর কে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। গীতাঞ্জলির প্রথম গান, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।